অপেক্ষা, নাদিম মাহমুদ। আজ কত বছর হলো অপেক্ষার প্রহরে ঝুলে আছি তোমার মনের বারান্দায়। আমায় সাজিয়ে নিও তোমার হৃদয়ের আলমারিতে কোনো এক সন্ধ্যায়। সেই দিন শেষ হবে আমার অপেক্ষার প্রহর, তখন পৃথিবী হবে আমার সুখের শহর। হে প্রিয়, সূর্য উদয় হয়, আবার সূর্য অস্ত যায়, আধার আসে, কিন্তু আমি এই সুতিয়া নদীর তীরে অপেক্ষার প্রহর গুনি একা। তুমি কি কোনোদিন এসে আমায় দিবে দেখা? আমি আধারে অপেক্ষার প্রহর গুনি, কত বছর ধরে নিদ্রা নেই। তুমি হয়তো নিদ্রা দেবীর কোলে আছো, এই অবেলায় কি তুমি আসবে? কখনো কি আমায় ভালোবাসবে? তুমি আমায় দিও এক বিন্দু প্রীতি, আমার কাছে অনন্তকাল হয়ে রবে স্মৃতি। সেই স্মৃতি নিয়ে আমি আর কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকব। তোমার প্রেমের স্মৃতি আমার হৃদয়ে এঁকে রাখব। হে প্রিয়, ওই দেখো জলের উপরে পেরাকে অগ্নি যেমন নিবি নিবি করে জ্বলতেছে, তেমনি আমিও ঠিক একইভাবে বিষাদ যন্ত্রণায় নিবি নিবি করে জ্বলতেছি। আজ যদি দাউ দাউ করে জ্বলে পুড়ে শেষ হয়ে যেতাম, তাহলে আর অপেক্ষার প্রহর গুনতে হতো না। আমার ঠোঁটের নিচে ছোট্ট একটি তিল, সেই তিল পরিমাণ প্রীতি আমায় তুমি দিলে অপেক্ষার প্রহরের সকল যন্ত্রণা হজম করতাম গিলে। আহ, কি মায়ায় জড়ানো তোমার হরিণের মতো টানা টানা চোখ। আমার অপেক্ষার প্রহর অনন্তকাল সুন্দর হোক। আমার অপেক্ষার প্রহর অনন্তকাল সুন্দর হোক। সবার অপেক্ষার প্রহর অনন্তকাল সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে কবিতা শোনার জন্য।